ভাইরে, আমি তো রীতিমতো অবাক। এই ভিডিওটি দেখার পর সামান্য ছয়শো ওয়াটের এক পিস মোটর, কিছু ম্যারিন গ্রেড ফোম, কিছু সরঞ্জাম দিয়ে এত কোয়ালিটিফুল একটা ইলেকট্রনিক নৌকা তৈরি করা যায় তা আমি এর আগে কখনো ধারণা করতে পারিনি। এর থেকেও অবাক করা বিষয়, এটা তৈরি করেছে ফিলিপাইনের সাধারণ এক যুবক। তো প্রথমেই দেখতে পাই ফিলিপাইনের এক যুবক সান্তিয়াগো কিছু ম্যারিন গ্রেড ফোমকে এক এক করে শক্তিশালী আঠা দিয়ে লাগিয়ে বড় একটি মেরিন গ্রেড ফোমে পরিণত করে। বড় এই মেরিন গ্রেড ফোমকে বোর্ডের আকৃতিতে স্কেল দিয়ে পরিমাপ করে দাগিয়ে নিতে দেখা যায়। এরপর ধারালো ব্লেড দিয়ে এটাকে সুন্দর করে কেটে নিল। দেখা যায় সেটি একটি বোর্ডের আকৃতিতে পরিণত হচ্ছে। ধীরে ধীরে দেখা যাচ্ছে সামনের দিকের অংশকে আবার পাতলা করে দেওয়া হচ্ছে। যখন ইলেকট্রনিক নৌকা দ্রুত গতিতে চলবে তখন সামনের দিকে যাতে পানি না বাঁধে তাই সরু এবং পাতলা করে নেওয়া হলো। এরপর দেখা যায় এই বোর্ডের স্ট্রাকচারটির উপরে এবং নিচে জলরোধী টারপিন কাপড় দিয়ে ভালোভাবে শক্তিশালী আঠা লাগিয়ে দেওয়া হয়। স্ক্রিনে আপনারা তা দেখতেই পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এর উপরে একটি জলরঙ্গ করা হচ্ছে, যার ফলে এটা স্টেবল এবং জলরোধী। ইলেকট্রনিক নৌকাটির মেইন বডি তৈরি হওয়া প্রায় শেষ। এখন ইলেকট্রিক্যাল যে বিষয়গুলো আছে সেগুলো তৈরি করা বাকি। বোর্ড এর মাঝামাঝি অংশে উপর নিচ বরাবর তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে একটি স্টিলের সরু পাইপ বসানো হয়েছে। এই পাইপের মাধ্যমে মূলত ছয় হাজার ওয়াটের মোটর ঘূর্ণন শক্তিকে বোর্ডের নিচে পানিতে পাঠানো হবে। দেখতে পাচ্ছেন নৌকাটির চারপাশে এক্সট্রা কিছু ক্যাসিং অ্যাড করা হচ্ছে। আপনারা বলতে পারেন যে এই ছেলেটির মাথায় এত বুদ্ধি আসলো কি করে? আসলে ছেলেটি ছোটবেলা থেকে ফিলিপাইনের মেরিন ইঞ্জিনিয়ারিং পড়তে চেয়েছিল, কিন্তু টাকার অভাবে তাকে একটি গ্যারেজে কাজ করতে হয়। তাই ছোটবেলার সেই আগ্রহ থেকেই তার এই জ্ঞানগুলো অর্জন করা। তারপরে দেখা যায় সান্তিয়াগো তার কারিগরি দক্ষতার নতুন এক রূপ দেখাচ্ছে। নৌকাটির একটু পিছন দিকে সাইকেলের একটি ফ্রেম বসিয়ে দেয়। এখানে বসেই আসলে নৌকাটি চালানো হবে। নৌকাটিকে একটু প্রিমিয়াম দেখাতে ফিলিপাইনের যুবকটি উপরে এবং নিচে খুব সুন্দর করে ডিজাইনিং রং করে দিচ্ছে। এরপর দেখা যায় উপর নিচ বরাবর পাইপের ভেতরে একটি স্টিলের দণ্ড দিয়ে দেওয়া হচ্ছে। এর মাধ্যমে আসলে যান্ত্রিক শক্তিকে ঘূর্ণন শক্তিতে রূপান্তরিত করে আবার তা গতিশক্তিতে পরিণত করা হবে। এরপর দেখা যায় ছ হাজার ওয়াটের মোটরকে নৌকাতে সেট আপ করার জন্য বিভিন্ন ছোটোখাটো ক্যাসিং তৈরি করা হচ্ছে।
সে যেহেতু ছোটবেলা থেকেই মোটর গ্যারেজে কাজ করছে, তাই তার জন্য এটা তৈরি করা কোনো ব্যাপারই না। সে তার নিজস্ব গ্যারেজে এসব ছোটোখাটো কাজ করেছে। বোর্ডের উপরে পাইপের মাথায় বিভিন্ন সিস্টেমেটিক ওয়েতে মোটরটি স্থাপন করে বোর্ডের নিচে পাখা লাগিয়ে দেওয়া হলো। এরপর দেখা যায় নৌকাটিতে বসানো সাইকেলের হ্যান্ডেলের সাথে সিস্টেম করে ব্রেকিং সিস্টেম তৈরি করা হচ্ছে। এটি ডান দিকে ঘোরানো হলে নৌকাটি ডান দিকে ঘুরবে, আবার বাম দিকে ঘোরানো হলে নৌকাটি বাম দিকে ঘুরবে। এটা কিন্তু খুব চমৎকার একটি টেকনিক্যাল দক্ষতার পরিচয়। আবার দেখা যায় মোটরের সাথে বিভিন্ন সার্কিট অ্যাড করা হচ্ছে যাতে মোটরটি সহজে নষ্ট না হয়ে যায়। আবার মোটরটির গতিকে কম বেশি করার জন্য ওই সার্কিট লাগানো হচ্ছে। সার্কিট থেকে সাইকেলের হ্যান্ডেল এর কাছে তারের মাধ্যমে একটি ছোট্ট ডিভাইস লাগানো হয়। আসলে এটি দিয়েই মোটরের গতি কমানো বাড়ানো করা যায়। এরপর সাইকেলের ফ্রেমের উপর বসানোর জন্য সাইকেলের সিট লাগিয়ে নিচের সিটে পাওয়ার ব্যাটারি লাগিয়ে কাজ সম্পূর্ণ করা হয়। এবার মোটরটি চালু করলেই দেখা যায় নিচ থেকে প্রচণ্ড জোরে পাখাটি ঘুরছে। নৌকাটিকে পানিতে নিয়ে চালালে খুব সুন্দরভাবে চলছে। গিয়ার সিস্টেমটিও খুব ভালোভাবে কাজ করছে, অর্থাৎ জোর বাড়ালে খুব গতিতে যাচ্ছে, আবার জোর কমালে নৌকাটি আস্তে আস্তে যাচ্ছে। নৌকাটির ব্রেকিং সিস্টেম খুব চমৎকার কাজ করছে। যখন ইচ্ছা করছে ডান দিকে নিয়ে যাচ্ছে, আবার যখন ইচ্ছা বাম দিকে নিয়ে যাওয়া হচ্ছে। অর্থের অভাবে ফিলিপাইনের এই যুবক সান্তিয়াগো মেরিন ইঞ্জিনিয়ারিং না করতে পারলেও তার স্বপ্নকে মরে যেতে দেননি। অনলাইন থেকে জ্ঞান আহরণ করে মোটর গ্যারেজে দক্ষতাকে কাজে লাগিয়ে তার ছোটবেলার স্বপ্নকে কিছুটা হলেও সে পূরণ করতে পেরেছে।